নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল MOU GORAI বিএনকেতে সকলকে স্বাগত জানাই। আমাদের বাঁকুড়ায় তো এখন প্রচুর মেলা বসছে, খাদ্য মেলা, বই মেলা, পুষ্প মেলা। তো আজ আমি চলে গেছিলাম পুষ্প মেলা। তো গিয়ে তো আমার খুবই ভালো লাগছিল। এখানে এত রকমের ফুল গাছ এসেছে যে যেগুলো আমি আজ পর্যন্ত কখনো দেখিনি, এই ফুলগুলোর নামও পর্যন্ত জানতাম না। তো এই মেলায় গিয়ে সব আমরা জানতে পেরেছি। তো মেলাটা খুবই ভালো। আপনারা যদি আসতে চান তাহলে সোজা ভৈরবস্থান হয়েও আসতে পারেন বা মাচানতলা হয়েও আসতে পারেন। এই মেলাটা বসেছে বাঁকুড়া অডিটোরিয়ামে। এখানে ক্যাকটাস এসেছে, নানান ধরনের বিদেশি ফুলের গাছও এসেছে, তাছাড়া ফল গাছও রয়েছে, প্রচুর গাছ। আমার তো এখানে গিয়ে মনে হচ্ছিল আর আমি বাড়ি ফিরবো না, এই ফুল গাছের মধ্যেই রয়ে যাব। আর এখানে একটা নতুন জিনিস দেখলাম, টবের মধ্যে পট গাছ, যেটা আমি কখনো দেখিনি। আর এইটুকুন গাছের মধ্যে ফলগুলো এত সুন্দর হয়েছিল, মনে হচ্ছিল সব গাছ আমি তুলে বাড়ি নিয়ে চলে যাই। এখানে তো প্রচুর মানুষ এসেছিল এবং আসছিল, প্রচুর ভিড়ও হচ্ছে। সবাই গাছ কিনে কিনে বাড়ি নিয়ে যাচ্ছিল, কিন্তু আমি একটিও গাছ নিয়ে আসিনি। আমার বাড়িতেও গাছ আছে, যেগুলো তোমাদেরকে একদিন ভিডিওর মধ্যে দেখাবো। আমার বাড়িতে অনেক সবজির গাছও আছে, ফল গাছ ছাড়া। তাছাড়া গাঁদা ফুলের চারা আমি বাজার থেকে এনেছিলাম, সেই গাঁদা ফুলগুলোও হয়েছে। এখানে বিভিন্ন রঙের গোলাপ ছিল, তো যে গোলাপগুলো আমি কখনো দেখিনি আমাদের বাঁকুড়াতে, এই প্রথমবার দেখলাম পুষ্প মেলাতে। ছোটোর থেকে অনেক মেলায় আমি গেছি, কিন্তু তার মধ্যে খুব ভালো লাগার মেলা হলো এই পুষ্প মেলা। এই মেলাতে এলে আমার তো বাড়ি ফিরতে ইচ্ছেই করে না, কিন্তু বাড়ি তো ফিরতেই হবে। সবাই এসো, একবার করে দেখে যাও, তোমাদেরও খুব ভালো লাগবে। আজকের মতো এখানেই, বাই বাই।